চলে গেল, রথটা টানলে ভালো হতো না।
হ্যাঁ,
দেখো আমরা চলে এসেছি সোনারপুরে, যেখানে আমাদের এক বান্ধবীর, তার বান্ধবীর বাড়িতে এসেছি। এখানে ফ্ল্যাটে,
তিনজন কি হবে?
সেকেন্ড ফ্লোরে।
হ্যাঁ,
আচ্ছা হবে,
আমরা না হয়ে যাবে, চারজন হবে এখানে।
দেখো হয়ে যাবে। বাবা শোনো, রাস্তা পুরো জ্যাম, রথ বেরিয়েছে, রথ। এইখানে নতুন ফ্ল্যাট কিনেছে, আমাদেরকে নেমন্তন্ন করেছে, আমরা এসছি সোনারপুরে। পুরো জ্যামে পড়ে গেছিলাম আমরা, তো এখন জাস্ট ঢুকছি।
দেখা বাবা দেখা।
হ্যাঁ,
হ্যাঁ,
একটা নতুন ফ্ল্যাট, দেখো তোমাদেরকে বলেছি এক জায়গায় যাচ্ছি, তো এখানে আসার কথা, আমরা এসছি।
আরে বাবা, গড়িয়া থেকে অটো বন্ধ তো, গড়িয়া থেকে সোনারপুরে অটোই বন্ধ।
পুজো হয়েছে এখানে, গৃহপ্রবেশ হয়েছে।
এখানে থাক মিষ্টিটা।
মিষ্টিটা রাখো, মিষ্টিটা রাখো, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই জগন্নাথ বসিয়েছি দেখো।
এখানে রাখলাম।
কি সুন্দর
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আর এইগুলো ওই ওই
জগন্নাথ কই?
ওই যে ওপরে ওপরে ওপরে
তো, ওই তো ওপরে ওপরে
ও আচ্ছা আচ্ছা,
ওপরে হয়ে ওই চণ্ডীপাঠ করছে।
চণ্ডীপাঠ হয়েছে তোমার এইটা, আর ওটা আবার নারায়ণের 3 দিন থাকবে।
এটা বাবা ওর ঘর তো
ওই যে জগন্নাথকে তোলো, ওই তো সুন্দর।
হ্যাঁ তুলেছি। হ্যাঁ
করে দিয়েছে না, এটা ওরা করে প্রমোটার করে দিয়েছে তো কাজটা।
নতুন ফ্ল্যাট এটা,
দারুণ করেছে। আর এই ওয়ার্ডরোবটা তোমার বানিয়েছে না, এইটা কি সুন্দর বানিয়েছে, দারুণ বানিয়ে দিয়েছে গো,
হ্যাঁ
লোকেশনটা খুব ভালো এখানে,
দারুণ বানিয়েছে তোমার ঘর।
হ্যাঁ, লোকেশনটা ভালো।
খুব সুন্দর লোকেশনটা, খুব ভালো।
তোমরা ঘুরে এসছো বলে কষ্ট হয়েছে।
আরে ঘুরে
কি বলবো বলো, আমাদের রথ বেরিয়েছে না আজকে, পুরো রথ বেরিয়েছে, কি করা যাবে বলো।
গড়িয়া থেকে সোনারপুরের অটো বন্ধ। তোমার ঘরটা তো বড় নাকি?
এটা রান্নাঘর নাকি? দেখো এটা রান্নাঘর, খুব সুন্দর ফ্ল্যাটটা, ছোট্টর মধ্যে। কতটা হবে এটা আপনার?
900 square feet.
900? ও 900 আছে, সুন্দর। এটা বারান্দা না আপনার?
দুটো বারান্দা আছে, একটা বড় বারান্দা,
এ একটা, হ্যাঁ এটা বড়,
একটা ছোট।
আর ওইদিকেটা ছোট।
ছোট মানে ওই আর কি
আর বেডরুম কটা আপনার?
দুটো, এইটা একটা বেডরুম, ওটা একটা বেডরুম।
আচ্ছা, ও এই একটা ছোট্ট বারান্দা, ব্যালকনি, এটা কিচেন, এটা ডাইনিং রুম, এই একটা ঘর আর এই একটা ঘর।
এটা আমার
দারুণ বানিয়ে দিয়েছে না, হ্যাঁ কি সুন্দর বানিয়ে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে গো এটা। দাঁড়া আমি এদিকে ভিডিওটা করি। এসি লাগাওনি এখনো?
না এসি এখনো হাতে
ওই এই একটা করেছে, এই একটা করেছে না,
আর তোমাদের ঘর তো দেখেই মনে হয় ঠান্ডা। বাড়িটা খুব ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোমরা ঘুরে এসছো বলে তোমাদের কষ্ট হয়েছে, নাহলে
ঘুরে মানে কি যা অবস্থা রাস্তাঘাটে আজকে, তোমার সব জায়গায় রথ চলছে বাবা।
হ্যাঁ,
এইটা কি ইয়ে বাথরুম?
এটা বাথরুম, দেখ বাথরুমটা কর, কি দারুণ বাথরুম।
এই বাথরুমগুলো না
দেখা বাথরুমটা সুন্দর বাথরুম।
কে আছে?
তো আছে
আমি ডিজাইন করেছি সিলিং।
কত মানে ওয়াশিং মেশিন বসানোর জায়গা করে দিয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
না গো, খুব সুন্দর হয়েছে ফ্ল্যাটটা।
গেট ওইদিকে আছে, এগুলো রাস্তা তৈরি হবে এখন।
লোকেশনটাও খুব সুন্দর।
ড্রেন পাইপ, জলের পাইপ বসছে, পিচ হবে।
হয়ে যাবে সব।
হ্যাঁ, ও মেন গেট ওখান দিয়ে।
বাড়িগুলো এখানে সুন্দর বল।
হ্যাঁ হ্যাঁ, সব প্রত্যেকটা বাড়ি ভালো,
ছাদে যাবে না, কি সুন্দর।
খুব সুন্দর, প্রত্যেকটা বাড়ি ভালো। ফ্ল্যাটটা ভালোই করেছে। বন্ধুরা, আমরা এখন এসেছি সোনারপুরে। আমি আমার বান্ধবীর এক রিলেটিভের বাড়িতে, তারা নতুন ফ্ল্যাট কিনেছে। তোমাদের বললাম যে আমরা বেরোবো, আমি এক জায়গায় যাব, তাই এখানে এসেছি। তা একটু পরেই বেরিয়ে যাব আমরা। ফ্ল্যাটটা নতুন ফ্ল্যাট, খুব সুন্দর, দারুণ ফ্ল্যাটটা তোমাদের সাথে শেয়ার করেছি যতটা পেরেছি। সব বাচ্চা কাচ্চারা এসছে অনেক, তা সব কথা টথা বলছে, আড্ডা টাড্ডা মারছে। তা তোমাদের সাথে শেয়ার করছি। আর যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো কোথা দিয়ে আমরা এসেছি, লোকেশনটা। সোনারপুরে প্রচণ্ড রথ থথ বেরিয়েছে, প্রচণ্ড জামে আটকে গেছিলাম, তো কোনো রকম করে এসেছি। আবার এখন কোনো রকম করে ট্রেনে করে বাড়ি যাব। দেখো পোলাও নিয়েছি, এটা পোলাও তো
পোলাও।
ও নিয়েছে, আমি নিয়েছি, দুজনে।
আমি দিই, দাঁড়া।
হ্যাঁ কি গো, আলুর দম একটা একটা একটা।
আলুর দম একটা দেবো? তোমাকেও একটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, একটাই।
এই ছাতাটা মনে করে নিয়ে তো।
বসো ওখানে বসো, আসো।
নোংরা ছিল
আমি বলবো কোথাও না।
পনিরটা না, পনির,
দারুণ।
মানে একটু পরে দিই, জল দিই, একবারে খাবার খাবে?
এই পনিরটা ভালো হবে, দেখ খেয়ে দেখ ভালো হবে,
তোমাকে কোল্ড ড্রিঙ্কস দিই, প্রসাদ খাবে না তো?
পনিরটা ভালো হয়েছে।
মামাকে দেখিয়েছিস?
চাটনি
মামা মামিকে
আর রথের দিনকে পাঁপড় বল। এই রথটাই তো টানা হলো না, এটাই তো ভুল হলো। হ্যাঁ গো, এখানে এলাম আমরা এতটা রাস্তা, একটু রথ টানার খুব ইচ্ছা ছিল, আজ রথই টানতে পারলাম না।
আবার জগন্নাথ বসেছে আজকে।
আমার স্কুলে কিছু বলবি না।
বাড়ি ভর্তি লোক। তোর কি হয়েছে?
ফোনটা ফোনটা দেখি।
চল চল।
চলো এখন যাচ্ছি আমরা।
তারপরে এখন তো হওনি, এখন তো দেরি আছে, এক মাস।
হ্যাঁ, একদিন পুরোপুরি শিফট হয়ে যাও তারপরে যাব। দেরি আছে, হ্যাঁ একদিন আসবো।
এই মাসটা পুরো লেগে যাবে না, একটা মাস।
হুম,
চল ওকে কর, ওকে কর, ওর
করেছি করেছি, আসলাম।
এই তো নিয়েছি,
নিয়েছে, ব্যাগে নিয়ে নিয়েছে। আসছি, হুম, tata, good night, good night.
আসছি, তোমরা এখন অতিথি সেবা করো, প্রচুর অতিথি আসে।
হ্যাঁ হ্যাঁ, আসছি, টাটা। চলো।
সুন্দর হয়েছে না?
হুম, খুব ভালো হয়েছে, খুব সুন্দর বাড়িটা রে, ওর লোকেশনটাও ভালো। চলো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। এখন আমাদের সব হয়ে গেল খাওয়া দাওয়া, যেইটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই।